আসসালামু আলাইকুম, লতিফ স্টিল থেকে বরাবরের মতন আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। বর্তমান সময়ে যারা খুবই অল্প বাজেটের ভিতর চাচ্ছেন যে মেন গেট তৈরি করতে, তাদের জন্য নতুন আজকের এই ভিডিওটি। আর আমরা এই গেটটিতে কী কী মাল দিয়েছি, এই গেটটির হাইট আছে কয় ফিট এবং চওড়া আছে কয় ফিট, সম্পূর্ণ বিস্তারিত শুনবেন। এই গেটটির হাইট আছে 7 ফিট এবং চওড়া আছে 6.5 ফিট। আমরা এই গেটটিতে কী কী মাল দিয়েছি, এই গেটটিতে আমরা 1 বাই 1.5 ইঞ্চি বক্স ব্যবহার করেছি এবং 1.5 1.5 বক্স ব্যবহার করেছি। আর দুইটা হাতুলি আছে, এটা সম্পূর্ণ এসএস এর হাতুলি। যারা কিনা চাচ্ছেন এই ধরনের গেট তৈরি করতে, কত টাকা স্কোয়ার ফিট এবং কত টাকা কেজির মাধ্যমে আমরা এই গেটটি তৈরি করতেছি। আমরা এই গেটটি তৈরি করতেছি 160 টাকা কেজি। আর যদি কেউ স্কোয়ার ফিটে তৈরি করে নিতে চান, তা আমরা স্কোয়ার ফিটে তৈরি করি 750 টাকা স্কোয়ার ফিট। এর মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আমাদের এখানে সব ধরনের জিনিসই আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা তৈরি করে নিতে পারেন। যদি আপনারা পাবনা জেলার ভেতরে হন তাহলে আমরা তৈরি করে থাকি। আর আমরা এই গেটটিতে পিছনে দুইটা হ্যাজবল ব্যবহার করেছি, তিনটে হ্যাজবল আছে, মেন পাল্লায় দুইটা আর পকেট পাল্লায় একটা। এই ধরনের গেটে এরকমই সিস্টেম হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার নতুন নতুন ইনফরমেশন আপনাদের মাঝে পৌঁছায়। এই গেটটির ওজন আছে হচ্ছে 162 কেজি। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।